নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ চ্যানেলে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তার সাথে এটাই বলবো, তোমাদের সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা ও ভালোবাসা। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে, যাতে এখানে কোনো নেগেটিভিটি না থাকে। একই রিডিংটা তোমায় দিতে পারি। আজকে দেখে নেবো যে তোমার পার্টনার কি ভাবছে মন থেকে তোমাদের নিয়ে। চলো দেখে নিই তোমাদের পার্টনার কি ভাবছে, তার কারেন্ট ফিলিংস কি, তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কি। চলো দেখে নেবো আজকে যে তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কি। তুমি যার কথা রিডিং দেখছো, সে এই মুহূর্তে তার মনে কি চলছে, কি ভাবছে, সাতটা কার্ড থেকে দেখে নেবো। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে পার্টনারের সঙ্গে যুক্ত হও, যাতে কোনো নেগেটিভিটি না থাকে। কেউ না কেউ নতুন দেখো, তাই জন্য এই কথাগুলো বারবার রিপিট করতে হয় যে পজিটিভ থাকো, জেনারেল রিডিং যতটা মিলবে নাও। আর একবার নেবো সাফল করে। দেখে নিই তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কি। ফার্স্টে কারেন্ট ফিলিংস হচ্ছে the lovers. তাহলে বুঝতেই পারছো তোমার পার্টনারের এনার্জি কেমন। এই মুহূর্তে সে তোমাকে খুব নিজের ভাবছে, খুব কাছে ভাবছে, তুমি তার একমাত্র পার্টনার ভাবছে। কোথাও একটা তোমরা একে অপরকে ভীষণভাবে কমপ্লিট করো, তোমরা একে অপরের জন্যই তোমার পার্টনারের মনে হয়। কোথাও তোমার পার্টনারের মনে হয় তোমরা ভীষণ কানেক্টেড, যে কানেকশনটা সম্পূর্ণ অথেন্টিক, কোনো রকম কোনো যেখানে মাইন্ড গেম নেই, ব্লেম গেম নেই, ম্যানিপুলেশন নেই, ডবল ফেস ক্যারি করা নেই, টাইম পাস নেই, যেটা আছে সম্পূর্ণ একটা গভীর ভালোবাসা বলো, যাকে ট্রু লাভ বলা যায়। এছাড়া তোমরা একে অপরকে কোথাও ফুলফিল করো, তোমরা এখানে একে অপরের দুঃখের সময় তো থাকো, কেউ ছেড়ে যাও না। আর তোমাকে তোমার পার্টনারের খুব কাছের মনে হয়। তো লাভার্স কার্ড এটাই বলছে, তোমার পার্টনারের মনে তোমার জন্য প্রচুর ভালোবাসা আছে, সে তোমায় হারাতে চায় না, সে তোমায় খুব সুন্দর দেখে। আর কোথাও সে তোমাকে ভালোবাসে, যে ভালোবাসাটা একদম সত্যিকারের ভালোবাসা।
কার্ডের এনার্জি গুলো ভীষণ অস্থির, যদি আমি এরকম কার্ড একদমই নেবো না, তবুও যেটা আসতে হবে সেটা ঠিক আসবে। এখানে দেখো কেউ একটা কিছু নেগেটিভিটিকে রিলিজ করতে চাইছে, একটা পাখিকে আলোর দিকে কেউ উড়িয়ে দিচ্ছে, তার মানে সে যেগুলো চাইছে। আর এখানে দেখো একটা হাত একটা হাতকে ধরে রাখা, ঠিক আছে? তো এখানে তোমার পার্টনার তোমার কখনো হারাতে চায় না, এবং সে চায় যে তোমাদের যে সম্পর্কটা সেটা মুক্ত আকাশের মতন হোক বা মুক্ত আকাশে পাখির মতন হোক, কেননা সে চায় না তোমাদের সম্পর্কের মধ্যে কোনো নেগেটিভিটি থাকুক, থার্ড পার্টি থাকুক, তোমাদের মধ্যে কোনো রকম কোনো ভুল বোঝাবুঝি থাকুক। সে চায় তোমাদের সঙ্গে কন্টিনিউ করতে, আর সে চায় তোমাদের সম্পর্কটা ঠিক করার জন্য যা কিছু নেগেটিভিটি আছে সেগুলোকে রিলিজ করতে হবে। সেটা একে অপরের মনে হতে পারে বা সংসারে হতে পারে, কাজের জায়গায় হতে পারে, তোমরা তোমাদের মতন করে মিলিয়ে নিও। কিন্তু তোমার পার্টনারের বক্তব্য হচ্ছে যে আমাদের মনে যা যা আছে, সে তোমারও বলো সে নিজেরও বলো, সবার জন্যই ভাবছে যে আমাদের মনে যেগুলো যেগুলো নেগেটিভিটি আছে সেগুলোকে যদি আমরা খুব সুন্দর করে let go করতে পারি তাহলে খুব শীঘ্রই আমাদের সম্পর্কটা আরো এক ধাপ এগোবে। এখানে তোমরা কেউ আছো সেলফ কেয়ার করছো, সেলফ লাভ করছো, যেটা ভীষণভাবে দরকার, নিজে খুব যত্ন নিচ্ছ সেটাও খুব দরকার। আর এখানে তোমরা কেউ আছো যে নিজেদের চারপাশে একটা আহ প্রোটেকশন বলয় দিয়ে রেখেছো, ঠিক আছে, যেখানে যে কেউ চাইলেও আসতে পারবে না, সেখানে সেই আসবে যে তুমি যাকে চাইবে, সেই একমাত্র তার সেখানে প্রবেশ করার অধিকার আছে। মিশছো সবার সঙ্গে, হাসছো সবার সঙ্গে, কথা বলছো সবার সঙ্গে, কিন্তু তোমার খুব কাছে তুমি কিন্তু সবাইকে আসতে দেবে না। এটা তোমার এনার্জি হতে পারে, তারও হতে পারে। কারণ এখানে শুধু সেইটুকু জায়গা হচ্ছে সে যাকে চাইবে সেই তার কাছে আসতে পারবে। এখানে জীবনের প্রচুর রং, তার মনে হয় যে তোমার সঙ্গে সম্পর্কটা কন্টিনিউ করলে অনেক কিছু সম্পর্কতে ভালো হবে, সম্পর্ক থেকে তোমরা অনেক কিছু শিখবে, অনেক কিছু জানবে, তোমরা অভিজ্ঞতা সঞ্চয় করবে, তো সেখান থেকে তোমাদের সম্পর্কটা অনেকটা পোক্ত হবে। নানা রকম রং মানে বুঝতেই পারছো, বিভিন্ন রং তোমাদের একে অপরকে আহ কানেক্টেড করছে, এবং সেরকম রংগুলো এসে যুক্ত হচ্ছে হার্ট চক্র।
হার্ট চক্রে যুক্ত হচ্ছে। তো তোমাদের একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড ফিল করো তোমরা। তোমরা যখন একে অপরের জীবনে থাকো কোথাও যেন মনে হয় প্রচুর কালারফুল তোমাদের লাইফ। তার মানে এই নয় সত্যিকার তোমার জীবনে তখন দুঃখ থাকে না, কিন্তু অনেকটা মনে হয় তোমরা সহ্য করতে পারছো, অনেকটা কমতি লাগছে। এখানে দেখো যে ঘাসগুলো চারপাশে আছে সেই ঘাসগুলো শুকিয়ে গেছে বা ফেলে দেওয়া ঘাস, কিন্তু সেই ঘাস চাপা যেটা আছে সেটা হচ্ছে খুব মূল্যবান একটা পাথর। তো তোমাদের সম্পর্কের আশেপাশেও বেশ কিছু নেগেটিভিটি আছে যেগুলো তোমাদের সম্পর্কটাকে আহ ধুলোবালি ফেলে দেওয়ার চেষ্টা করছে বা হয়তো নেগেটিভিটি দিয়ে কোনো রকম কোনো কিছু সমস্যা করার চেষ্টা করছে। কিন্তু তোমরা এখানে তোমাদের সম্পর্কটা এতটাই রঙিন যেহেতু তোমরা একে অপরকে কমপ্লিট করতে পারো। দেখো এটাও রেনবো, এটাও রেনবো, তোমরা ভীষণভাবে একে অপরের সঙ্গে কানেক্ট করতে পারো, কানেক্টেড থাকো। আর কানেক্টেড যখনই থাকো তোমরা ফিল করো যে তোমরা কমপ্লিট, আর কারোকে লাগবে না, এখানেই আমার শান্তি। তো সেখান থেকে বলবো অতি অবশ্যই একে অপরের সঙ্গে কানেক্টেড থাকবে আর অতি অবশ্যই একে অপরকে সাপোর্ট করবে, কারণ তোমাদের কিছু সোল পারপাস আছে, তোমরা এমনি আসোনি, তোমাদের কিছু সোল পারপাস আছে। চলো দেখিনি আর কি ভাবছে সে, তার কারেন্ট ফিলিংস এর মধ্যে এগুলোই আছে, আরো আছে দেখি কি কি আছে। এখানে দেখো তোমরা কেউ কাউকে নিজের মনটা দিতে চাইছো, কেউ তো আছে তোমাদের জীবনে যাকে তোমরা চাও তোমাদের মনের সব কথা বলতে, তাকে পার্টনার করতে, খুব ভালো বন্ধু করতে, মোট কথা তার সান্নিধ্যে থাকতে যাও, তার সঙ্গে সময় কাটাতে যাও। এটা তোমারও হতে পারে, তারও হতে পারে, দুজনেরই হতে পারে, কিন্তু কেউ তো আছো যারা মন থেকে চাইছো সম্পর্কটা থেকে যাক, যারা মন থেকে চাইছো পার্টনার থেকে যাক, এরকম অনেক মানুষজন আছে যারা দেখছো আজকে। সেখানে তার যখন হার্ট ব্রেক হয়েছিল, যে রক্তক্ষরণটা হয়েছিল, সেটা সে এখনো ভুলতে পারেনি। তার কোথাও মনে হয় যে তার যন্ত্রণাটা প্রচুর এবং সেটা খুব স্বাভাবিকভাবে। তো এখানে তোমাকে আবার দেখে তার মনে হয় তুমি সেই একমাত্র পারবে যে তার ক্ষতগুলোকে আস্তে আস্তে সারিয়ে দিতে পারবে। সেটাও হতে পারে তুমি হয়তো বর্ন লিডার, হতে পারে তোমার অরা বা ভাইব্রেশনটা ভীষণ ভালো, তুমি লিডারশিপ কোয়ালিটি নিয়ে জন্মেছো, এরকমও হতে পারে। আবার কিছু না কিছু কারোর আশীর্বাদ পেয়েছো যেখান থেকে তোমরা এই গুণগুলো সঞ্চয় করছো, শিখেই হোক বা লিখেই হোক। কিন্তু এখানে তোমার পার্টনার তোমাকে দেখে যে তুমি একমাত্র তার ওষুধ, যে ওষুধে সে শান্তি পাবে বা তার সে কমপ্লিট ফিল করবে, তার কোনো সমস্যা থাকবে না।
তোমরা একে অপরকে দেখো ভীষণভাবে কানেক্টেড ফিল করে, এখানে একটা কিসিং এনার্জি এসেছে, ঠিক আছে? তো তোমরা একে অপরের সঙ্গে কানেক্টেড থাকতে চাও, প্যাশনও আছে, তোমরা একে অপরের হাত ধরে এগোতে চাও। যে সময়টা তোমাদের মধ্যে ভালো সময়টা সেটাকে তোমরা যত্ন করে রাখতে চাও, সেটাকে বাড়াতে চাও। যে সময়টা তোমাদের মধ্যে কিছুটা খারাপ কাটছে বা কেটেছে সেগুলোকে তোমরা সেখান থেকে মুভ অন করতে চাও, কারণ তোমরা চাওই না যে সম্পর্কের মধ্যে কিছু খারাপ থাক। এছাড়া তোমরা একে অপরকে সাপোর্ট করতে চাও, প্রচুর ইমোশন আছে, প্রচুর ভালোবাসা আছে। যদি সত্যি কারোর শরীর খারাপ হয় বা কোনো রকম কোনো সমস্যায় পড়ে, তা একজনের পক্ষে কখনো স্থির থাকা সম্ভব হবে না। সে যত ঝগড়াই হোক, যত যাই হোক, সবকিছু সে ভুলে গিয়ে তখন আগে দেখবে তুমি কেমন আছো বা তোমার কি প্রয়োজন। কেননা এখানে সেরকম এনার্জি পাচ্ছি, কারোর আছে মাদারলি ভাইবস আছে, ঠিক আছে, যে খুব টেক কেয়ার করে, খুব সুন্দরভাবে দেখাশোনা করে। এই ব্যাপারগুলো তোমার পার্টনারের ভালো লাগে। হতে পারে তোমার তোমার ভালো লাগে, তোমার পার্টনারের মধ্যে এরকম গুণ আছে, না তো তোমার মধ্যে এরকম গুণ আছে, কারোর না কারোর এরকম গুণ আছে। আরেকবার সাফল করবো, যেহেতু কার্ড বেরিয়ে আসছে আমাকে আবারও করতে হচ্ছে সাফল। এখানে দেখো তোমরা একটা ডিভাইন কানেক্ট কানেকশন আছে, ঠিক? ডিভাইন কানেকশন কখনোই সহজ হয় না, প্রচুর অবস্ট্রাকল থাকে, প্রচুর সমস্যা থাকে, অনেক রকম অনেক কিছু থাকে। আর ডিভাইন কানেকশনে যেটা সাধারণভাবে সবার যারা যারা আছে তাদের বিশেষভাগ যেটা হয় সেটা হচ্ছে সেপারেশনের পরে আবার এক হয়ে যাওয়া, ঝগড়ার পরে আবার মিলিয়ে মিশিয়ে নেওয়া। কারণ তোমরা এখানে ঝগড়া করে থাকতেই পারবে না, সেটা হলো মেন কথা। ঝগড়া করে সম্পর্ক ভাঙা যায় না সেটা বলছি না, নিশ্চয়ই ভাঙা যায়, কিন্তু এখানে তোমরা যে সিচুয়েশনের সঙ্গে আছো তোমাদের পক্ষে ঝগড়া করে আলাদা থাকাটা একটা অসম্ভব ব্যাপার। ওই ঝগড়াও করো আবার একও হয়ে যাও, সেখান থেকে তোমাদের একটা এনার্জি শিফট করে এবং একটা এনার্জি চেঞ্জ করে। আর তোমরা কোথাও একটা যেহেতু খুব ভালো ভাইব্রেশন বোঝো একে অপরের, তোমরা ঠিক জানো যে এটা হতে চলেছে বা এটা হবে। একটা তোমরা খুব ইনটিউটিভ, আর দ্বিতীয়ত হচ্ছে তোমরা কেউ আছো এখানে হিলারও আছো, ঠিক আছে, কেউ আছো, সবাই বলবো না, কেউ আছো যে চায় সম্পর্কটাকে হিল করতে, সে নিজের মতন করে তো করছেও।
এখানে দেখো তোমার পার্টনার তোমাকে খুব রানীর মতো দেখে এবং নিজের কাউন্টার পার্ট হিসেবে দেখে। সব থেকে বড় কথা সে সেটুকু জানে যে তুমি যেটা সত্যি সেটা বলবে, সে মিথ্যে সঙ্গ দেবে না। না তো তুমি কখনো আহ ডবল ফেস ক্যারি করবে, না তো তুমি কখনো তাকে ঠকাবে। মোট কথা তোমরা এখানে কেউ পাস্ট লাইফ কানেকশনে আছো যারা ওতপ্রোতভাবে একসঙ্গে একে অপরের সঙ্গে যুক্ত। আর এখানে তোমাদের কারোর কাছে কিছু মূল্যবান আশীর্বাদ আছে বা কিছু একটা পাওয়া আছে তোমাদের, সেই ঈশ্বর হোক, অ্যাঞ্জেল হোক, ডিভাইনের তরফ থেকে, যেটা তোমরা কাজে লাগাতে পারো। ম্যানিফেস্টেশন তোমরা খুব ভালো করো, একে অপরের সঙ্গে তোমরা খুব ভালোভাবে কাজের কথা নিয়ে আলোচনা করতে পারো। তো যে যেগুলো তোমাদের মধ্যে গুণ আছে সেই গুণগুলো দেখে একটু ফোকাস করো। দেখো সেই গুণগুলো তোমাদের মধ্যে আলোর মতন ছড়াবে, যে অন্ধকার অনেক কিছু দূর করবে। তোমাদের সম্পর্কের মধ্যে যে অন্ধকার আছে সেগুলো তারা দূর করতে পারবে সেই আলোতে। আটটা হয়ে গেছে, আটটা যখন হয়ে গেছে আর একটা নিয়ে নটা করে দিই। ওফো, একটু দাঁড়াবো, আমি দু দু চারবার সাফল করে নিয়ে তারপর বলবো, কেননা কার্ড ভীষণ অস্থির। এখানে দেখো তোমাদের কোনো কিছু ভালো আসতে চলেছে জীবনে, ভালো কিছু, তার কিছু সংকেত তোমরা দেখতে পাবে। ডিভাইন তোমাদের গাইড করছে, তোমরা দেখো কি স্বপ্ন দেখছো সেটা মনে রাখার চেষ্টা করো। যদি বা যেগুলো মিনিং থাকে সেগুলো এমনি তুমি বুঝতেই পারবে, তা সত্ত্বেও বলবো যে খুব সুন্দর করে বোঝার চেষ্টা করো কে কি বলছে। আর এখানে তোমাদের কেউ ম্যানিফেস্টেশন করছো একে অপরকে পাওয়ার জন্য, রুলস মেনে হোক না মেনে হোক, কিন্তু মন থেকে যেহেতু চাইছো কাজটা হচ্ছে। একে অপরের সঙ্গে তোমরা খুব কানেকশন ফিল করো, প্রচুর ভালোবাসা আছে। এখানে তোমরা কিছু সংকেত পাচ্ছ, সেগুলোকে প্লিজ একটু নোটিস করো, সেগুলো তোমাদের অনেক কিছু বলে যাবে, লাভ লাইফেরও বলে দেবে। হ্যাঁ, অতি অবশ্যই তোমাদের এখানে হিলিং এর দরকার, ঠিক আছে? আমি সব কার্ডগুলো নিয়ে একটু বলে দিচ্ছি। ফার্স্ট হচ্ছে লাভার্স কার্ড। যার কথা ভেবে তুমি দেখছো সেও তোমার কথা ভাবে, যার কথা ভেবে এতগুলো কার্ড এতগুলো কথা যে বলছি, ধরো একটা লাভার্স কার্ড এসছে ফার্স্ট, তার মানে তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড ফিল করছো। এখানে দেখো এসছে, তোমরা এখানে যেটা ফিল করছো সেটা হচ্ছে তোমাদের যা কিছু নেগেটিভিটি আছে let go করতে হবে। এখানে তোমরা কোথাও প্রচুর রং আছে তোমাদের মধ্যে এবং সেটা তোমরা ছড়িয়ে দিতে চাইছো তোমাদের সম্পর্কে। এখানে যদি আবার চেষ্টা করা হচ্ছে তোমাদের সম্পর্কে যে আলোটা সেটাকে ঢেকে রাখা, সেটা তোমরা চাইছো না, তোমরা চাইছো যে না সবকিছু ঠিক হবে। এখানে দেখো তোমরা ভীষণভাবে একে অপরকে অবজার্ভ করো। এখানে প্যাশনের একটু এনার্জি আছে, এখান থেকে তোমরা চাইছো যে তোমাদের সম্পর্কটা আরো এক ধাপ এগোক, যে এগোনোতে প্রচুর ভালোবাসা থাকবে, টেক কেয়ার থাকবে, সবকিছু থাকবে। এখানে তোমরা একটা কোথাও খুশি সোর্স, এছাড়া কোথাও একটা সিম্বল, এই সিম্বলটা অনেক ভালো কাজে লাগে। তো মূল কথা তোমরা যা কিছু কাজ করতে যাচ্ছ দেখবে সেটা ভালোভাবে এগোচ্ছে, এই সামনের সময়টা খুব ভালো, ঠিক আছে। এখানে গেট টু হতে আছো যারা পাস্ট লাইফ কানেকশনে আছো, এবং তা শুধু তাই না, খুব একে অপরের সঙ্গে কানেক্টেড বলে খুব শীঘ্রই তোমরা পজিটিভিটির সঙ্গে কানেক্ট করতে পারো। এবং তোমরা যখন একে অপরের কাছে থাকো তখন তোমাদের কিন্তু অনেকটা শক্তি বৃদ্ধি হয়। এখানে দেখো অতি অবশ্যই তোমার পার্টনার ভাবছে যে খুব শীঘ্রই তোমাদের মধ্যে ভালো কিছু ভালো কিছু সাইন সিম্বল তোমরা দেখতে পাবে, সেই সাইন সিম্বল গুলো অতি অবশ্যই নেবে। এছাড়া তোমার পার্টনার এটাও ভাবছে এই কার্ডটা নিয়ে যে তোমার পার্টনার এটা ভাবছে যে যেটা তোমাদের চারপাশে ছড়িয়ে আছে নেগেটিভিটি, সেটাই কি করে সরানো যাবে, কিভাবে সেখান থেকে তোমাদের সম্পর্কটাকে বের করা যাবে, কিভাবে ইনভেস্ট করা যাবে, কিভাবে বা শুরুটা করা যাবে। একটা শুরু করার একটা ব্যাপার থাকে না, সম্পর্কটা কিভাবে শুরু করবে সেটা নিয়ে ভাবছি। আর লাভার্স কার্ড এইটুকু বুঝিয়ে দিয়েছে যে এই যে তোমার এতগুলো যে কার্ড বেরোলো তার থেকে এইটুকু বলবো যে তোমাদের পার্টনারের এনার্জিটা ভালো, এনার্জি লাভিডাভি আছে, সে তোমাকে এগুলোই বলতে চায়, কারেন্ট ফিলিংস আজকে এগুলোই এসছে, প্লিজ ক্লেম করো। তার সাথে বলবো যে যতটা পারবে সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, সেটাও দরকার। আর যখনই পারবে যতটা পারবে একে অপরকে সাপোর্ট করো, এনার্জি এক্সচেঞ্জ করো। তো আজকে এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। তবে একটা কথা একটু বলে দিই, এখানে কারোর থ্রোট চক্র ব্লক আছে, বারবার আমার কথা বলতে গিয়ে কথা আটকে যাচ্ছে বা কথা দেরি হচ্ছে, কোনো ডাউনলোড হচ্ছে না, মাঝে মাঝে ডাউনলোড হতে হতে বন্ধ হয়ে যাচ্ছে, তার ফলে হচ্ছে যে তার মানে তোমাদের এখানে কারোর অবস্ট্রাকল আছে এবং কারোর থ্রোট চক্র ব্লক আছে, তার জন্য বারবার কথা বলতে গিয়ে আটকানো বা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে না বলতে পারে, এগুলো হচ্ছে। যদি প্রোগ্রাম ভালো লাগে তো প্লিজ পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্ত, নমস্কার।